সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি আমরা টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার পাছ চারান এলাকায়। সিআরডিডি এর প্রতিষ্ঠাতা সভাপতি আবরার এইচ.কে ইউসুফজাই তনু টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার পাছ চারান এলাকায় ঐতিহ্যবাহী ডাক্তার বাড়িতে গ্রিন লিফের সম্মানিত সদস্যদের এক বিশাল মিলন মেলার আয়োজন করেন। উক্ত আয়োজনে তার তৈরির এক বিরাট কাঠের নৌকার উদ্বোধন করেন। চমৎকার খানাপিনা ও মনোমুগ্ধকর পরিবেশে উক্ত আয়োজন হয়ে ওঠে প্রাণবন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবর ৭১-এর সঙ্গেই থাকুন, দেখুন বিস্তারিত। কালিহাতী পাছ চারান হতে আহমেদ শিপলু, Khabor 71, টাঙ্গাইল।
আমি তো খুবই গর্বিত এবং মানে খুশি যে আমার কথা, আমি ছোট্ট মানুষ, নগণ্য মানুষ, আমার কথা এতগুলো গণ্যমান্য লোক এখানে আসছে। আমি অভিভূত, আমি মুগ্ধ।